আজ কবি মোনালিসা কর অধিকারীর একটি কবিতা পাঠ করব নাম তুমি যদি ফিরে আসো কেউ থেকে যাবে বলে আসে না সমুদ্রের ঢেউ তার বিশালতা নিয়ে যখন ছুটে আসে মনে হয় এমনই রূপে ধরা দিক কিন্তু যত কাছে আসে তার গর্জন কমতে থাকে যাওয়ার সময় কটা ঝিনুক রেখে ফিরে যায় আকাশের ভাসমান মেঘেরা যখন এলোমেলোভাবে ভেসে বেড়ায় তখন মন চায় পেঁজা তুলোর মতো ধরা দিক কিন্তু কখন যে তা কালো ঘনীভূত মেঘে পরিণত হয়ে বৃষ্টি ঝড়িয়ে চলে যায় অবাক হয়ে দেখি গাছের রঙিন ফুলগুলো তাদের সুবাস সৌরভ দেখিয়ে দিন শেষে কেমন ঝিমিয়ে ঝরে পড়ে মন কেমনের গল্প হয়ে চলে যায় আর প্রিয় ঋতু কখন আসে কখন যায় বিষণ্নতায় বুঝতেই পারি না জীবন কখনো চায়নি রঙিন কিছু তবু আমরা প্রতিনিয়ত রং মেখে চলেছি সুখের ছবি এঁকেছি ব্যথার দেওয়ালে হাসির মুখোশ পরিয়ে রেখেছি কান্নাকে জীবন বড়ই নির্লিপ্ত সে দেয় না প্রতিশ্রুতি চিরকাল পাশেও রাখে না কাউকে শুধু সময়ের পাতায় লিখে যায় কিছু রংহীন স্মৃতি মানুষ অনুভব সম্পর্ক সব কিছুই বদলে যায় আর রং হারায় নিঃশব্দে জীবন্ত একই থাকে রোদ উঠলে আলো মেঘ করলে অন্ধকার বৃষ্টি এলে ভেজা আর কেউ ছেড়ে গেলে প্রচণ্ড বিরহ এক সময় যার জন্য রাত জেগে কষ্ট লিখতাম আজ তার নামটাও ভুলে গেছি দেখো আলোয় আলো আকাশ দেখো আকাশ তারায় ভরা দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া তুমি আবার ফিরে এসো শীতের ভোরের কুয়াশা হয়ে যেখানে নিস্তব্ধতা ভেঙে যাবে তোমার উপস্থিতির উষ্ণতায় তুমি ফিরে এসো আমার ভাঙা কলমের কালি হয়ে যা থেমে যাওয়া কবিতাগুলোকে আবার লিখতে শেখাবে আবার লিখতে শেখাবে তুমি ফিরে এসো শুকনো ডালপালায় একান্ত আমার বসন্ত হয়ে যেখানে মৃত পাতাগুলোও তোমার ছোঁয়ায় জীবন্ত সবুজ হয়ে উঠবে তুমি যদি আবার ফিরে আসো তাহলে পৃথিবীর সব অভিমান শূন্যতা মুছে দিয়ে থেকে যাব তোমার ছায়ায় ভরা পূর্ণতা হয়ে যদি তুমি ফিরে আসো একদিন পাখি উড়ে যাবে যে আকাশে ফিরবে না সে তো আর কারও আকাশে